আসসালামু আলাইকুম। তো আবারও আপনাদের সামনে আসতেছি। কেন আসতেছি? অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করতেছেন। আমি ক্যামেরার পিছনে এখনো, আমি ক্যামেরার সামনে এখন যাব আপনাদেরকে বোঝানোর জন্য বা দেখানোর জন্য বা জানানোর জন্য। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করে ফেলেন। আমি এখন ক্যামেরার পিছনে আছি অলরেডি, ক্যামেরাটা বসানোর জন্য আমি ক্যামেরার সামনে যাইতেছি, যেহেতু আপনারা প্রশ্নগুলো আমাকে করেন বিদায় আমি উত্তর দেওয়ার জন্য। তো অনেক ভাই আমাকে বলছিলেন ভাই সেসিসটা রেডি হয়েছে কিনা। তো যেহেতু সেসিসটা আমার রেডি হয়েছে অলরেডি, আপনারা দেখতেছেন আমার ভিডিওতে আরো দেখতে পাবেন। তো আমি যেটা নিত্য নতুন কাজ করতেছি ওইটার আজকে ভিডিওর কিছু নমুনা নিয়ে আসবো। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন ইদানিং এর মধ্যে, ভাই কাজ ছাড়ে দিচ্ছেন কিনা, ভাই ভিডিও করতেছেন করতেছেন না কেন? ভাই আমি কাজ ছাড়তেছি না, আমি ধীরে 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 আগাইতেছি। এখন আমার কিন্তু তিন চারটা ওয়ার্কশপের কাজ আছে, তো আমি একটা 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 এগুলো করতে হবে। আমি হুট করে গেলে কোনো কাজ হবে না। আমার কোনটা আগে করে ফেললে কাজটা ভালো হবে সেটার জন্য। তারপর আপনারা দেখছিলেন আমি সেসিসের মধ্যে একটা ফেরাবিল বসাইছিলাম, ফুলে বসাইছিলাম, আমার সেসিসটা কাঁপতেছিল। তো আমাকে কয়েকজন ভাই বলছেন এটা তো ভাই টাল আছে ওই কারণে। হ্যাঁ টাল আছে যে ওই কারণে কাঁপছিল। তো অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিল বা করার জন্য যারা বুঝতেছে তারা আমাকে সাথে সাথে উত্তরটা দিছিল ফোন করে করে, কমেন্টের মধ্যে না, ফোন করে। তো যেহেতু আমি সেসিসটা যখন লড়তেছে সেটাকে না লড়ার জন্য কি উপায় আছে ওটা আমি করে রাখছি, আপনারা দেখতে পাবেন। তো আজকের ভিডিওতে ওই জিনিসগুলো দেখাবো বা বুঝাই দিব কোন জায়গায় কি ফল্ট ছিল সেটা বুঝাই দিব। এক ভাইও বলতে বলছিল, উনি এখানে আছে বাংলাদেশে প্রবাসে না, আরেক ভাই প্রবাসে আছে, উনিও বলতে বলছে। তো আমার মূলত কাজ ছিল যে এই কিছুদিন আগে এম্পিয়ারটা কিভাবে কমানো যায় সেটা। এখন চিন্তা করতেছি কোনটা আমার এই এম্পিয়ারের মধ্যে অ্যাকুরেট ভোল্টেজটা বাইর হচ্ছে কিনা, এবং আমি যে ওয়াইটটা ব্যবহার করতে চাইতেছি বিশ কেজি, ওইটা কি আমার অ্যাকুরেট কাজ করা যাবে কিনা, ওইটা কতটুকু ওয়াইটটা লাগবে, এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। অনেক ভাই আমাকে মাঝে মধ্যে প্রশ্নগুলো করেন আনকমন আনকমন, তো আমি সেজন্য আজকে উত্তরগুলো নিয়ে আসতেছি। যেহেতু আমি মূলত কাজগুলো করি বা বুঝাই বলি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা আমাকে ওইভাবেই প্রশ্নগুলো করতেছেন। যেহেতু আমি যেভাবে কাজগুলো করতেছি ওইভাবে যারা জানতেছে তারা আমাকে কিন্তু এখন ইদানিং এর মধ্যে এই প্রশ্নগুলো করতেছে। আবার কয়েকবার বলতেছে ভাই আপনি কোনো কাজ ছাড়ে যেতে না, ভাই আমি কাজ ছাড়ে যাবো না, যতক্ষণ আপনাদেরকে এটা ক্লিয়ার ভাবে দেখাইতে না পারবো, বুঝাইতে না পারবো, ততক্ষণ আমি এখানে এই জায়গা থেকে আউট হবো না।
যতক্ষণ আমি সাকসেসফুল না হব ততক্ষণ পর্যন্ত আমি এটার পিছনে আসি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও আপনাদেরকে উত্তর দিতেছি। আজকে তিনটা জিনিস আমি দেখাবো, আপনারা লক্ষ্য করবেন। এক একটা জিনিস কিন্তু এক একটা চেয়ে ছোট বড় আছে। তো আমার টার্গেট হচ্ছে যে আমি যে হোয়াইটটা লাগাবো, এটা হোয়াইটের মধ্যে কি তিরিশ ইঞ্চি লাগবে নাকি পঁচিশ ইঞ্চি লাগবে নাকি ছত্রিশ ইঞ্চি লাগবে, ওই জিনিসগুলো আমি এখন ক্যালকুলেশন করতেছি। যেমন আমার এক সময় হোয়াইট ছিল যে আপনার তেরো চোদ্দ ইঞ্চি বা পনেরো ইঞ্চি, এখন আমি যে চেসিসটা বানাইছি ওইটা আজকে আমি আপনাদেরকে বুঝাই দিব, তাইলে আপনারা বুঝতে পারবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, ভাই এত উঁচু কেন চেসিসটা বানাইছেন, তাইলে ওই জিনিসটা আপনাদেরকে বুঝাই দিলে তাহলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু এখানে এক চুল পরিমাণ টাল থাকতে পারবে না। যদি টাল থাকে আপনার চারটা বিয়ারিং এর থেকে যে কোনো একটা বিয়ারিং সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এবং ওয়াইডের মধ্যে যে ফিটিং করবেন, যে কাপলিংটা বানাবেন, ওই কাপলিংটাও কিন্তু টাল থাকতে পারবে না। ওইভাবে করতে হবে জিনিসটা। তাইলে ওইভাবে যদি আপনারা কাজগুলো করেন তাহলে আপনারা রেজাল্টটা সাথে সাথে পাবেন। যেমন আমার টার্গেট ছিল যে, যেমন আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, আরেকটা জিনিস নিয়ে আমি কথা বলবো যেহেতু আমি এটা নিয়ে এখন আসছি। তো এটা যে আমার টার্গেটটা, আমি এখন একটা পঁচিশ ইঞ্চি লাগাইতে চাইছিলাম, ওইটা দেখতেছি আমার কাজটা হইতেছে না, যেহেতু ওইটা হোয়াইট বেশি। তারপর লাগাইলাম যে কত ইঞ্চি, এখন তিরিশ ইঞ্চি। তারপর লাগাই দেখবো যে আমি ছত্রিশ ইঞ্চি। তাহলে আমার সেসিসটা অতটুকু করতে হবে, আমার তিরিশ ইঞ্চি ঢুকানো যায় যে ওরকম করতে হবে, ছত্রিশ ইঞ্চি ঢুকানো যায় যে ওইভাবে করতে হবে সেসিসটা। যত ডায়াটা বড় হবে তত আপনার এটা বেশি ঘুরবে। তো ওই জিনিসটা আমার এখন পরীক্ষা নিরীক্ষা চলছিল, আমার যে আমি পাইছি আমার ডায়াটা যত বড় হবে তত আমার জিনিসটা একটু বেশি ঘুরবে। হোয়াইটটা না, হোয়াইট হালকা, ডায়াটা বড়। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো আগে করতো, ভাই এই হোয়াইটের কাজ কি বা ফেরাউলের কাজ কি? ফেরাউলের কোনো কাজ নাই এখানে। আপনার যে আট গোড়া ইঞ্জিনের মধ্যে একটা ফেরাবিল আছে, ওই ফেরাবিলটা কত কেজি ওইটা হিসাবটা বাইর করতে হবে, ওইটা থেকে আরো কমাই দিতে হবে। আজকে একটা মূল কথা বলতেছি, আপনারা শুনে নিয়েন বা বুঝে নিয়েন। আমার এই মোটরটা তো সাড়ে সাত গোড়া আট গোড়ার কাজ করতেছে, তাইলে আট গোড়া ইঞ্জিনের মধ্যে কত কেজি ফেরাবিল আছে, ওই ওজনের ফেরাবিলটা এখানে বসাইতে পারবে, এর চেয়ে বড় না। কিন্তু ডায়াটা একটু যদি বড় হয় তাহলে আপনাদের কাজটা ভালো করবে।
টায়ারটা যদি আপনাদের বড় হয়, মানে কি রাউন্ডের মধ্যে যদি বড় হয়, তাহলে রাউন্ডটা নিতেই খুবই ভালো কাজ করে। আমি ওই রেজাল্টটা আমি ফাইল করছি এবং পাইছি। তো আমার এখানে তো এখন আমি যে জিনিসটা ফিটিং করতেছি বা দেখাইতেছি বা বুঝাইতেছি আপনাদেরকে, আমার আগে বুঝে নিতে হয় বা আমার আগে কাজগুলো রেজাল্ট গুলো বাইর করতে হয়, তখন আপনাদেরকে দেখাইতে পারতেছি। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছেন, ভাই আপনি কি কাজগুলো করেন কিনা আগে? হ্যাঁ, আমি আগে টাইল দিই, আমি আগে যে দেখি যে এখানে কোনো ফল্ট আছে কিনা, এখানে কোনো সমস্যা আছে কিনা, এগুলো সবগুলো দেখতে হয়। যেমন নতুন একটা সেসিস বানিয়েছে, ওইটা দেখতে পারি না, ওইটা আপনাদেরকে সরাসরি দেখাই ফেলছি। যেমন এখন আমি চালু করছি, জিনিসটা চালু করার পরে এটা আমার টাল কতটুকু মারতেছে, এটা ভাইব্রেশন কতটুকু করতেছে, সব দেখার পরে আমি ইঞ্জিনটা স্টার্ট করতে পারবো, নাইলে কিন্তু আমি স্টার্ট করতে পারবো না। তারপর আমার সেসিসটা একুরেট সমানভাবে বসছে কিনা, ওইগুলো আমার দেখতে হয়। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করছেন, সেজন্য আমি আজকে কথাটা বলতেছি। তো আমার সেসিসের এক পাশে আমি টানাটা লাগাইছি, তাইলে যদি আমি আরেক পাশে যদি টানাটা লাগাই আরো মজবুত হবে। ওইরকম একটা জিনিস, জিনিসের একটা ফাউন্ডেশন যেটা করে, ফাউন্ডেশনটা আপনার শক্ত থাকতে হবে। যা ওজন মনে করেন তা দিতে পারবেন যদি ফাউন্ডেশন ঠিক থাকে আপনার। যেমন একটা বিল্ডিং এর ফাউন্ডেশনটা ঠিক রাখে, ওই তদরূপ একটা সেসিসের ফাউন্ডেশন ঠিক রাখতে হবে। যেমন আমি ফাউন্ডেশনটা যখন ছোট করছিলাম আমার জিনিসটা লড়ছিল, এখন যখন আমি ফাউন্ডেশনের মধ্যে জিনিসটা লাগাই ফেলছি, এখন আর লড়াচড়া নাই, বন্ধ হয়ে গেছে। এখন আমার মোটরটা লড়তেছে, যে মোটরটা লড়তেছে কেন? আমার মোটরের মধ্যে আমি এখন নাট ফিটিং করতে পারিনি, অল্টারনেটরের মধ্যে নাট ফিটিং করানো আছে, মোটরের মধ্যে আমার নাট ফিটিং করানো নেই, ওই কারণে জিনিসটা লড়তেছে। তা আপনাদের ওই জিনিসগুলো বুঝতে হবে, ওই জিনিসগুলো জানতে হবে, তাইলে আপনারা রেজাল্ট গুলো সাথে সাথে পাই যাবেন কাজের। যেমন আমার এই ইঞ্জিনের এই সেসিসটার মধ্যে আমার পনেরোশো আরপিএম এর অল্টারনেটরটাও বসাই দেখতে হবে এবং আমার তিন হাজার আরপিএম এর অল্টারনেটরটাও বসাইতে হবে। তো ওইভাবে সেসিসটা আমার রেডি করতে হবে। আমি যদি আরেকটা অল্টারনেটর আনি, ওইখানে যেমন বসাইতে পারি, তাইলে ওইটা আমার ওইভাবে কাজটা করতে হবে, তাইলে আমি রেজাল্টটা পাবো। এটা হচ্ছে যে মূলত কাজ। আমি যদি হুট করে কাজ একটা করে আপনাদেরকে দেখাইতে নিয়ে আসি, তাহলে এটা হবে না, আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না বা বুঝাইতে পারতেছি না। এভাবে আমি কাজটা এখন চালাই যেতেছি। তো অনেক ভাই অনেক কিছু আমাকে প্রশ্ন করতেছেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে ফোনের মাধ্যমে উত্তর দিতেছি আমার সামর্থ্য অনুযায়ী। যারা গাড়ির ব্যাপারে কথা জিজ্ঞেস করতেছেন তারা আমাকে একটু বুঝাই বলবে, অনেক ভাই বুঝাই বলতে পারতেছেন না।
অনেক ভাই গাড়ির কথা আমার কাছে বারবার জিজ্ঞেস করতেছেন, বুঝে বলতে পারতেছেন না বিধায় আমি উত্তরটা ঠিকভাবেও না দিতে পারি, ওই কারণে আমি আজকে কথাটা বললাম। তারপর আমি আপনাদেরকে এম্পিয়ার মিটার দেখাইছিলাম, একটা নতুন এম্পিয়ার মিটার দেখাইছি, একটা পুরাতন আমার আগের এম্পিয়ার মিটার ছিল ওইগুলা। তো অনেক ভাই আমাকে ফোন করছেন, ভাই ঠিক আছে এম্পিয়ার মিটারের মধ্যে এক দুই পার্সেন্ট ডিফারেন্স থাকতে পারে, বেশি না। হ্যাঁ, আমার সন্দেহ লাগছে যে কি সেটা আমাকে বলতে বলছেন এক ভাই খুলে। আমার সন্দেহ লাগছে যে আমার যে প্যানেল বোর্ডের মিটারটা আছে ওইটা নিয়ে এবং আমার ক্লাব মিটার যেটা আছে এটা অ্যাকুরেট কাজ করতেছে কিনা সেটা নিয়ে। না, দেখলাম যে আমার অ্যাকুরেট কাজ করতেছে দুটোটা মিটার এবং আমার প্যানেল বোর্ডের মিটারটা অ্যাকুরেট কাজ করতেছে। তাইলে আমার ওই জায়গার মধ্যে টেনশনটা আমি মুক্ত হইলাম। আমি এখন আপাতত কোনো মিটার অর্ডার করতেছি না, যেহেতু এক একটা মিটার নিতে গেলে ছয় সাত হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা পড়ে। ওই আট আট দশ হাজার টাকা আমি মেশিনের মধ্যে ঢুকাবো, তাইলে আমি আপনাদেরকে কিছু একটা জিনিস দেখাইতে পারবো। তো আমি ধীরে সুস্থে কেন চালাই যেতেছি কাজটা, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, ভাই যত ধীরে চালাবেন তত কাজটা বুঝে বুঝে করতে পারবেন। এখন আপনি যত দ্রুত চালাবেন তত কাজটা বুঝতে পারবেন না, আপনিও বুঝে নিতে পারবেন না, কাজে কি বলতেছে সেটাও বুঝতে পারবেন না। ওই কারণে আমি ধীরে সুস্থে কাজটা চালাই যাইতেছি, আর আমার মতো আমি কাজটা চালাই যাইতেছি। তো ওই কারণে কথাটা আজকে বললাম। যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাই দিব, বা আমাকে ফোন করে সরাসরি জানতে পারবেন। এখন যেরকম ফোন করে জানতে চাইতেছেন ওইভাবেও সরাসরি আমি ফোন করে জানাইতে পারবেন। তো আমি এতক্ষণ কথাটা বলছি, বুঝাইছি, ওই জিনিসগুলো আমি আবার আপডেট আপনাদেরকে বুঝাই দিব। এখন সেসিস দেখায় দেখায়, যেহেতু আমি মেশিনের কাজটা করতেছি সেটা বড় কথা না, আমি যে আপনাদেরকে বুঝাই দিতেছি সেটা হচ্ছে তো আমার জন্য বড় জিনিস। তাইলে আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন পিছনে চলে যেতেছি আবার। তো দেখেন আমি আজকে একটু জিনিসটা দেখাই আপনাদেরকে। দেখেন আমি ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে ক্যামেরাটা এই পাশে নিয়ে আসি। এ দেখতেছেন, আমি ক্যামেরাটা উপরে তুলি, তাহলে আপনাদেরকে বুঝাইতে শর্টকাটে ভালো হবে। এই দেখেন আমার ডিভাইসটা দেখতেছেন, মোটরটা দেখতেছেন অলরেডি, আমার ফ্রাইওয়েলও দেখতে, হ্যাঁ ফ্রাইওয়েল বলতেছি, ওয়াই ফুলিটাও দেখতেছেন, সব কিছু দেখতেছেন। তাইলে দেখেন আমি এখানে সেসিসের মধ্যে একটা জিনিস দেখাই আপনাদেরকে, বুঝাই বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো করে। আমি ক্যামেরার সামনে আবারও যাইতেছি, দেখেন এই জিনিসটা হচ্ছে যে আমার ছত্রিশ ইঞ্চি, সরি তিরিশ ইঞ্চি। তাইলে তিরিশ ইঞ্চি হইলে এই জায়গা থেকে আমার হচ্ছে যে চোদ্দ পনেরো ইঞ্চি, মনে করেন যে পনেরো ইঞ্চি। তাইলে আমি যদি ছত্রিশ ইঞ্চি লাগাই তাহলে এখানে হবে যে আঠারো ইঞ্চি।
আঠারো তো কোনো ছত্রিশ, এই আমি মিডিয়ালে ধরলাম আঠারো ইঞ্চি নামবে, তাইলে এটা থেকে আরো নামবে। আর যদি আমি মনে করেন যে পঁচিশ ছাব্বিশ ইঞ্চি লাগাই তাইলে আমার বারো ইঞ্চি এখানে আসবে। তাইলে আমার এক একটা হোয়াইট এক এক ধরনের, বড় ছোট হইতে পারে। তো আমি দেখলাম যে এটা লাগানোর পরে খুব সুন্দর অনেকক্ষণ ঘুরতেছে ফ্রিভাবে। আপনাদেরকে আমি এখন চালাই একটুখানি দেখাবো, একদম স্লো আরপিএম এ দেখাই, যেহেতু আমি এখন নাটগুলো ফিটিং করতে পারি না, এখানে অ্যাকুরেট ভাবে বসাইতেও পারি না, জাস্ট আপনাদেরকে চালাই দেখাবো, যে জাস্ট আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য আমি আসছি বা চালাই দেখাবো যে আজকে আপনাদেরকে। তো দেখেন আমি যখন মেশিনটা স্টার্ট করতেছি একটু লক্ষ্য করিয়েন, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করেন মাঝে মধ্যে, আমি সেই জন্য এই জিনিসগুলো বুঝাইতে আসি বা আপনাদেরকে দেখাইতে আসি, আমার কাজ অনুযায়ী আপনাদেরকে দেখাইতে হইতেছে, বুঝাইতে হইতেছে। দেখেন তো অলরেডি আমি এখন মেশিনের লাইনটা, চার্জারের লাইনটা দিছি, এই দেখেন মেশিনটা অফ হোক, আমি দেখাইতেছি আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করেন। এই জিনিসটা কিন্তু আমি নাটও ফিটিং করতে পারি না, দেখেন এখানে কোনো নাট নাই আমার, জাস্ট আমি মোটরটা এমনি বসায় রাখছি। তাইলে এবার আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই বা বুঝাই। দেখতেছেন আমার জিনিসটা একদম ঘুরতেছে, আমার সেসিসটা কাঁপাকাঁপি করতেছে না, আমার এই ফেরাবিলটা কিন্তু কাঁপাকাঁপি করতেছে। সেই জিনিসটা বোঝানোর জন্য আজকে আপনাদেরকে দেখেন আমার সেসিসটা কাঁপাকাঁপি করতেছে না, এই ফেরাবিলটা এভাবে এভাবে ডে মারতেছে, এভাবে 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 ডে মারতেছে। কেন মারতেছে, কোন জায়গায় ফলটা, এই জিনিসগুলো বুঝতে হবে। অনেক ভাই আমাকে এখন ফোন করেন, ভাই আমার ফেরাবিলটা তো এভাবে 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 কাঁপতেছে। তাইলে তখন আমি ওনাকে বললাম যে ভাই এই জায়গার মধ্যে যে নাট আছে আমি অফ করে দিলাম মেশিনটা, তাইলে আপনারা বুঝতে পারবেন। আজকে কিছু তথ্য দিতেছি যে এগুলো কিন্তু অনেক দরকারি, যারা এই রিসার্চ নিয়ে ব্যস্ত আছেন বা করতেছেন কাজগুলো তাদের জন্য কি খুবই দরকারি জিনিস।
অফ করার পরে কিন্তু অনেকক্ষণ ঘুরতেছে, দেখেন আমি অফ করে দিয়েছি অনেকক্ষণ আগে, আমি অফ করে দিয়েছি অনেকক্ষণ আগে মেশিনটা, কিন্তু এখনো ঘুরতেছে। দেখেন এই জিনিসটা এভাবে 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 ঢেউ মারতেছে। আমি একটা জিনিস দেখাই, অনেক ভাই আমাকে এই জিনিসগুলো প্রশ্নগুলো করেন, সেজন্য তো অফ হোক। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই ফেলি, অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন। এই দেখেন আমি যে এখানে সেসিসের টানা দিছি, দেখাই আমি আপনাদেরকে, ধরে না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। এই এই জিনিসগুলোর কারণে আমার ফাউন্ডেশনটা অনেক শক্ত হয়ে গেছে, এই জিনিসগুলোর কারণে, এই জিনিসগুলোর কারণে এখানে আমি চারটা লাগাইতে হয়েছে। তাইলে এই যে জায়গায় যে আমি ফাউন্ডেশনটা লাগাইলাম চারটা, তাহলে এদিকে যদি চারটা লাগাইছি, এই জায়গার মধ্যে যদি আমি চারটা লাগাই, মনে করেন যে এখানে একটা, এখানে একটা, ওদিকে একটা, তাহলে আরো মজবুত হবে। তো আমি যেহেতু এখন আপাতত এগুলা দিয়ে কাজ চলতেছে, ওই কারণে আমি ওগুলা লাগাই নাই। তো আসেন এবার আরেকটা জিনিস আমি মনোযোগ দিয়ে আপনাদেরকে বুঝাই বলি। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন, অনেক ভাই বুঝতেছেন না বিধায়। তাইলে আমার ক্যামেরাটা দেখতেছেন আপনারা, আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে অলরেডি আমি যে জিনিসটা বুঝাইতে আসতেছি এটা। এখানে আমি তিনটা নাট ফিটিং করছি, দেখেন একটা, একটা, একটা। তাইলে তিনটা নাট যখন আমি ফিটিং করলাম, আমি তিনটাকে একটু লুজ দিয়ে দেখলাম যে আমার কোন দিকে টালটা আছে, মানে এদিকে আছে নাকি ওদিকে আছে, এভাবে দেখবো। দেখার পর আস্তে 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 তিনোটা এক সমানে টাইট করে যাব। এক সমানভাবে আমি এই জিনিসগুলো যখন আস্তে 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 টাইট করবো, তখন কিন্তু আর টালটা থাকবে না। তখন যেটা এভাবে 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 ঢেউ মারছে এতক্ষণ, ওইটা মারবে না। ওইটা যতক্ষণ বন্ধ করতে না পারবেন ততক্ষণ কিন্তু আপনি অ্যাকুরেট রেজাল্টটা পাবেন না। একবার আমাকে এই প্রশ্নটা করছিলেন, সেজন্য আমি আজকে এই কথাগুলো বলতেছি বা বুঝাইতেছি। তারপর দেখেন আমার এখানে আরেকটা এদিকেও নাট আছে, এদিকেও নাট আছে, দেখতেছেন অলরেডি আমার ভিডিওতে মনে হয়। এদিকে যেরকম নাটগুলা দেখা যাইতেছে, ওই নাট ওইদিকেও আমার মোটরের সাথে আছে। এটাকে বলা হয় কাপলিং। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে জিনিসগুলো আনে রাখছি। এই দেখেন, এটাও একটা কাপলিং।
এদিকে হচ্ছে যে আঠাইশ আর এদিকে হচ্ছে যে বত্রিশ। অনেক ভাই আমাকে আবার প্রশ্নগুলো করবেন, এদিকে বত্রিশ, এদিকে হচ্ছে আঠাইশ। আঠাইশ হচ্ছে যে আমার মোটরের সাইজ, আর বত্রিশ হচ্ছে যে অল্টারনেটরের সাইজ। হ্যাঁ, আবার আবার এক প্রশ্ন করতে পারেন, এটা কিন্তু আমার এই মোটরটার কাপলিংটা কিন্তু আলাদা, এটা হচ্ছে যে আবার চব্বিশ সাইজের, এটা চব্বিশ সাইজ, এদিকে হবে যে আঠাশ সাইজ। তো এই জিনিসটা কালকে বানাই আনবো, আনানোর পরে আমি যদি পারি, কালকে সময় যদি পাই, তাহলে আমি কাজগুলো আপনাদেরকে দেখাইতে হবে, বুঝাইতে হবে। যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই আপনি কি কাজ ছাড়ে দিচ্ছেন কিনা। এই মাপের আমার একটা রেডি করানো আছে ফেরাইল, আর ওই মাপের যেটা আছে এটা এখন লাগাই দেখছি আমি, এটাতে আমি মোটামুটি কিছুটা হলে রেজাল্টটা পাইছি। এটাতে যখন আমি লাগাই ফেলবো তখন ওইটা আমি রেজাল্টটা পাবো, তাহলে আপনাদেরকে আমি দেখাইতে পারবো, বুঝাইতে পারবো। তারপর আরেকটা জিনিস বলি, এটার সাথে যে ফিটিং করবো, অনেক ভাই আবার জিজ্ঞেস করবেন কোনটা ফিটিং করবেন, এই এই জিনিসটা ফিটিং হবে ভাই, এই এই হোয়াইটটা কিন্তু ফিটিং হবে। আমি আপনাদেরকে দেখাই, আজকে যদি না দেখাই আপনারা আবার প্রশ্নগুলো করবেন, ওই কারণে আজকে আমি জিনিসগুলা ফার্স্ট টু লাস্ট দেখাইতেছি আপনাদেরকে। তো অনেক ভাই অনেক কিছু প্রশ্ন করেন বিদে আমার এই প্রশ্নগুলো আমার দেখাইতে হচ্ছে বা বুঝাইতে হচ্ছে। দেখেন, তো আমি যে সেসিসটা দেখাইতেছি বা মেশিনটা দেখাইতেছি, কি কারণে দেখাইলাম, কি কারণে বুঝাইলাম, অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন ইদানিং এর মধ্যে, সেজন্য আমি সব ডিটেলস দেখাইতেছি। দেখেন আমার ফাউন্ডেশনটা নিচেরটা দেখেন, একটু ভালো করে আপনারা লক্ষ্য করে দেখিয়েন, যেহেতু আজকে সেসিসটা অনেক ভাই প্রশ্ন করছেন আমাকে, সেসিসটা একটু ভালো করে দেখাইয়েন। দেখেন সেসিসের মধ্যে একটা সেসিসের উপর আরেকটা সেসিস বসানো হয়েছে, বসানোর পরে এবং লোহাগুলো টানা দেওয়া হয়েছে, দেখেন দেখা যাইতেছে। তো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, বা ডাইরেক্ট সরাসরি এখন ফোন করে যে যেভাবে জানতে চাইতেছেন, বুঝতে চাইতেছেন ওইভাবে জানবেন বা বুঝাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।